মানুষ সে আল্লাহকে ভুলে গেছে জি আলামিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পুণ্য করবেন আল্লাহবাক এখনই জানে না আল্লাহবাক জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে কার জীবনে কি আছে কার পরকালে কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনই জানেন আল্লাহ এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দরা কি কি নিয়ামত ভোগ করবে আল্লাহ এখনই রাইট নাও সেটা জানেন আপনাকে আমি আল্লাহ চিনাচ্ছি আল্লাহ পাক সেই সত্তা যে আমাদের মধ্যে কে কে জাহান নামে যাবে বা যাবে কি যাবে না আল্লাহ পাক এই মুহূর্তে সেটা জানেন এবং জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর তাদেরকে কি শাস্তি দেয়া হবে আল্লাহ এখনই সেটা জানেন আল্লাপা জানেন এই পৃথিবীর আগামী কি কি এই এই পৃথিবীবাসীর কোথায় যাচ্ছে বিশ্ব আল্লাহ মুহূর্তে জানেন আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু আছে শুধু তাই না পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব জাতি পৃথিবীর বুকে কি করেছে না করেছে আল্লাপা প্রত্যেকটা বিষয় লিখে রেখেছে এবং আপনার রব কিচ্ছু ভুলে যান নাই পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করেছে কে কোথায় জেনা করেছে কে কোথায় মদ খেয়েছে কে কোথায় নামাজ পড়ে নাই কে কোথায় শিরিক করেছে কে কোথায় বেদাত করেছে কে কোথায় সুদ খেয়েছে কে কোথায় মানুষকে হত্যা করেছে কোন জালেম কোথায় কোথায় মাজলুমদের উপর অত্যাচার করেছে আল্লাহ সব লিখে রেখেছেন এটা হচ্ছে আমাদের রব পৃথিবীতে আমরা যখন ছিলাম না আল্লাহ রব আলিন আমাদেরকে রুহের জগতে রেখেছিলেন আলমে আর ওয়াহ বা রুহের জগতে সেখানে আমাদের আত্মাগুলো ছিল এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের রব নই সবাই আমরা বলেছিলাম আমরা যারা আছি এখন জীবিত নৃত ভবিষ্যতে আসবে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমাদের রথ আমাদের মনে পড়ে মনে পড়ে না এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যই আল্লাহ পাক প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেয়া যায় কথা বুঝতে পারছে আমরা বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমার রব সেখান থেকে আমাদের এই যে মাটির দেহ এর মধ্যে রুহ দেয়া হলো মাটির দেহটা কিন্তু আপনি না ওই রুহটা হচ্ছেন আপনি কারণ আপনার দেহটা পচে যাবে আপনার আমার দেহের সৌন্দর্য থাকবে বয়স থাকবে পচে যাবে নষ্ট হয়ে যাবে আপনার রুহ এটা কিন্তু মরবে না ওই রুহের জগৎ থেকে রুহটা বাড়ানো হয়েছে মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে এই যে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবন থেকে হয় ইলিনে যাবে না হলে সিজিনে তারপরে আবার রুহটাকে দেহে ফেরত দেয়া হবে কেয়ামতের দিন ওই রুহওয়ালা বলিটার হিসেব হবে এবং সে আত্মা হয়ে যাবে জান্নাতে না হলে জাহান্নামে আত্মা কি মরল আত্মা একটা ভ্রমণ চক্র পার করলো ইয়া ইয়া চু হে নেপসুল আছে ইলা রব্বিকি রজ হইয়াছেন হে প্রশান্ত আত্মা তোমার রবের দিকে ফিরাস সন্তুষ্ট ফাটল হয়ে ফিরাস খলিফি এইবারই আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও তো হলি জেন্নতি অন্তর্ভুক্ত হয়ে যাও এই রুহ আর আত্মা এর ব্যাখ্যা কি সাইন্স করতে পারবে আমাদের এডুকেশন সিস্টেম ব্যাখ্যা করতে পারবে আত্মা কাকে বলে ফিলোসফি সাবজেক্টের মধ্যে রুহ নিয়ে প্রচুর বই আছে কেও আজ পর্যন্ত কোন কনক্লুশন বা উপসংহার যেতে পারে দাই যে আসলে এই জিনিসটা কি এমন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা প্রশ্ন করা হয়েছিল اصحابুল কাফের কি হয়েছে যুলকার নাইন বাদশা কি হয়েছে আত্তাকাকে বলে ইহুদিরাই তিনটা প্রশ্ন সৃষ্টি দিয়েছিল না মনে আছে ওই তিনটা প্রশ্নের উত্তর দেয়ার ঘটনা দেই তো সূরা কাফ নাযিল হলো এখানে আল্লাহ পাক রুহের সংজ্ঞা দিয়েছিলেন সুরাতুল বানি ইসরায়েলের মধ্যে আছে ইয়েস এলু নাকে আনে রুহ তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস কর বলি রুহ মিন এমরি রব্বি বলে দাও আত্মা হচ্ছে তোমার রবে একটা আদেশ মাত্র আল্লাহর আদেশ এসেছে আল্লাহর আদেশে চলে যাও কে দেখতে পারবে সায়েন্স ব্যাখ্যা করতে পারবে যুক্তি দর্শনের ব্যাখ্যা করতে পারবে সায়েন্স কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পেরেছে এখন পর্যন্ত স্বপ্ন কেন দেখে এক স্বপ্ন দেখলাম মনে করেন এবং স্বপ্নটা সত্য হয়ে গেল এর ব্যাখ্যা দিতে পারবে কেন সত্য হলো স্বপ্ন সত্য হয় না এখন এক শ্রেণীর মানুষ আছে মনে করে স্বপ্ন বলতে কিছুই নাই স্বপ্ন সত্য হতে পারে না এবং স্বপ্ন নিয়ে কিন্তু ঠাট্টা মাস করা করে কিন্তু দেখবেন মুমিন মানদের স্বপ্ন সত্য হয় ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় সত্য হতে পারে কোনো কোনো ক্ষেত্রে কাফের এর স্বপ্ন সত্য হতে পারে এটা আবার কোথায় পেলেন দলিল দিচ্ছি ইউসুফ খোলে ইউসুফ আল ইসলাম জেলখানায় আছেন দুইজন করে দি দুজনে অমুসলিম এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিবকে কিছু পান করাচ্ছি এবং আমি স্বপ্ন দেখেছি আমার মাথায় রুটি আছে এখান থেকে কাক বা চিল খেয়ে নিচ্ছে ইউসুফ আলাইহিস বললেন যার মাথা থেকে রুটি ছে নেওয়া হচ্ছে একে শীঘ্রই শুলদণ্ড দেয়া হবে তাই হলো আর যে পান কর আছে একে মুক্ত করে দেয়া হবে ওই দুই ব্যক্তি কি মুসলিম ছিল সত্য স্বপ্ন দেখেছেন আল্লাহর পক্ষ থেকে নবূয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগকে দুঃখ সত্য স্বপ্ন শেষ জামানায় মোমিনরা বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে পারে এবং এগুলো ফলতেও পারে যদি প্রশ্ন করে এসেই গেছে বলে দিচ্ছি আপনার কাছে বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তা বসত মানুষ দেখে থাকে আরেক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে আরেক প্রকার স্বপ্ন আছে এটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় সত্য স্বপ্ন আমি রুহের কথা বলছিলাম আমরা রুহের জগতে ছিলাম সেখান থেকে এই রুধের চক্র ভ্রমণ করছে এই ভ্রমণ চক্রের মধ্যে একটা সময় দেখেন আপনি শুধু মায়ের গর্ভ থেকে নিয়ে এই যে পৃথিবীর জীবনটুকু এটাই হচ্ছে আপনার আমার দুনিয়ার হায়াত কিন্তু রুহের হায়াত নয় আপনার আমার দুনিয়ার জীবনের হায়াত রুহের হায়াত নয় রুহ সৃষ্টি করা হয়েছে আরো অনেক আগে তো বুঝতে পারছেন আমি সহজ করবো ইনশাল্লাহ আমাকে সহজ করতে বলা হয়েছে রুহ সৃষ্টি হয়েছে আল্লাহ সৃষ্টি করেছেন আরো অনেক আগে সেটাকে পাঠিয়েছেন দুনিয়ায় মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত এই পঞ্চাশ ষাট সত্তর বছর জীবনটা এটা আপনার দুনিয়ার হায়াত এই দুনিয়ার হায়ের থেকে আল্লাহ বলেছেন শস্য ক্ষেত কাজের জায়গা ফলাফল গ্রহণের জায়গা নয় মনে রাখবে এখানে রেজাল্ট পাওয়া যাবে না এটা পরীক্ষার হল এখানে রেজাল্ট দেওয়া হবে না কে ভালো কে মন্দ কে জয়লাভ করলো কে পরাজিত হলো কে সত্য কে মিথ্যা এটা এখানে প্রমাণ সবসময় নাও হতে পারে রেজাল্ট দেওয়ার জায়গা নয় রেজাল্ট দেওয়ার জায়গা হচ্ছে পরে কে আমাকে এর পরের উত্তর চলে যাবে এলিনে এলিন কোথায় উপরে আর সিজ্জিন নিচে ভালো মানুষ হলে আত্মা চলে যাবে এলিনে আর মন্দ হলে কাফের ফাসেক জালেম মুশরিক মুনাফিক হলে আত্মা যাবে সিজিনে সুরা ফিফিন পরে দেখেন এখানে সব লেখা আছে তো ইল্লিন সিজিনে আত্মা গুলো আজাব ভোগ করবে অথবা শান্তি পাবে যদি ভালো মানুষ হয় ইল্লিনে শান্তি ভোগ করবে জান্নাতের আর খারাপ মানুষ হলে সিজিনে শাস্তি ভোগ করবে এখানে শাস্তি ভোগ করছে আত্মা দেহ নয় দেহ কিন্তু নাই এখানে আত্মা শাস্তি ভোগ করছে আপনাকে বোঝাতে চাচ্ছি আপনি যে বডিটা নিয়ে ঘুরছেন এই বডিটাই আপনি নন আপনার ভিতর একটা রুহ আছে এটা হচ্ছে আপনি ওটা যদি আনুগত্য করবে যখন আপনার রুহের মধ্যে কলুষতা আসবে আত্মার মধ্যে নোংরামি কলুষতা উচ্ছিৎ চিন্তা ভাবনা আকিদা আমল দিয়ে ভরে যাবে তখন দেহ আপনার রুহের আনুগত্য করবে না এই রুহটাকে পবিত্র করার জন্যই আল্লাহ আলামিন আলমিন যুগ যুগ অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন এবং তারা তাস্কিয়া করেছেন মানুষের আত্মশুদ্ধির কাজ করেছেন আমি পরে আসছি কিভাবে আপনি আত্মশুদ্ধিতে যাবেন এই যে হায়াতটুকু আপনাকে দেয়া হয়েছে এটা কর্মের জীবন পরবর্তীতে আপনি ফলাফল পাবেন ইলিনেবাসির জিনে তারপরে তাকে তোলা হবে কে আমাদের মাঠে হিসেবের জন্য যেখানে আরো পাঁচটা প্রশ্ন করা হবে কবরে তিনটা কে মাঠে পাঁচটা কবরে কয়টা তিনটা কে মাঠে আরো পাঁচটা কবরে তিনটা তো জানে মান রব বুক তোমার রব কে দুনিয়াতে কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে থাকে বিনা তাওবায় মারা যায় সে ব্যক্তি মান রব বুক প্রশ্নের উত্তর দিতে পারবে না ফুলস্টপ তোমার দিন কি পৃথিবীতে কেউ যদি দিন ইসলামকে পরিপূর্ণরূপে গ্রহণ না করে হাসি ঠাট্টার ছলে গ্রহণ করে থাকে সে কিয়ামত কালেও এই প্রশ্নের উত্তর দিতে পারবে না তোমার দিন কি মান নবী হুকমান হাযা আর-রাজুলু বু পৃথিবীতে কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর না থাকে অন্যের আদর্শ বহন করে তাকে বাদ দিয়ে সে কোশ্চিন কালেও এই প্রশ্নের উত্তর দিতে পারবে না যারা তাওহিদের উপর থাকবে তারা মান রব্বুক উত্তর দিতে পারবে যারা দিন ইসলামকে পরিপূর্ণরূপে গ্রহণ করবে তারা মাদ উত্তর দিতে পারবে যারা পৃথিবীতে শুধু নবী সালামের সুন্নার উপর চড়বে অন্য কাউকে আদর্শ রূপে গ্রহণ করবে না তারা মান নেবিয়ক উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ এর আরো একটা প্রশ্ন করা হবে যদি তিনটা পারা যায় তুমি কিভাবে এগুলো জানলে এগুলো তো সবাই জানে না হয়তো হাজারে নয়শো নিরানব্বই জন মানুষই বলতে পারবে না এই তিনটা প্রশ্নের উত্তর কি কি এই ইকুয়েশনটা কোথায় পেলাম এটা পেলাম ওই হালিস থেকে যে কেয়ামতের মাঝে আদম আলী ইসলামকে দেখা হবে দেখে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আরাম বলবেন কত জনকে হে আল্লাহ আল্লাহ বলবেন হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বুখারি আদিস চারবার এসেছে আদিসটা আপনি বোঝেন বেশির ভাগ মানুষই কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না তার মানে বেশিরভাগ মানুষ এই দুনিয়ার জীবনে উম্মতে মোহাম্মদের এই দুনিয়ার জীবনে শিরিক করবে দিন ইসলামকে পরিপূর্ণ রূপে গ্রহণ করবে না এবং নবীর আদর্শ ছেড়ে অন্য আদর্শ গ্রহণ করবে এটা হবে এই উম্মতের ক্ষেত্রে এটা হবে এই তিনটা হচ্ছে আপনার কবরের প্রশ্ন প্রশ্ন ফাঁস করা আছে উত্তর সবাই দিতে পারবে না আমর ইবনা আস রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত সাহাবি যিনি এক সময় কাফের ছিড়ে পরে মুসলিম হয়েছেন খালেদ বিন ওয়ালিদ আল্লাহ আনহুর সাথে খুব ভালো সম্পর্ক ছিল তার পরবর্তী ওমর রদি আল্লাহ যুগে তিনি মিশরের গভর্নর হয়েছিলেন মৃত্যুর সময় তিনি বলছেন যে একটা সময় ছিল যখন আমরা জাহেলিয়াতের মধ্যে ছিলাম আল্লাহ যদি তখন আমার মত দিতেন তাহলে জাহান্নাম ছাড়া কোনো গতি ছিল না এরপর আমি ইসলামের মধ্যে আসলাম এবং ভালো আমন করতে থাকলাম এমন আমন করছিলাম ওই সময় যদি আল্লাহ দিতেন তাহলে আমি হয়তো জান্নাতের ব্যাপারে নিশ্চিত থাকতে পারতাম এরপর আসলো কিছু কিছু ফিতনা এখন আমি সেই ফিতনার যুগে মারা যাচ্ছি আমি জানি না আমার সাথে কি আল্লাহ রানুর কথা এটা তিনি তখন বললেন আমার মৃত্যুর পরে তোমরা আমার কবরের পাশে বসে থেকে তাড়াতাড়ি চলে যেও না আমার কবরের পাশে বসে থেকো তাড়াতাড়ি চলে যাও না একটা উঠ জবাই করে গোষ্ঠগুলো বন্টন করতে যত সময় লাগে এতটুকু সময় তোমরা বসে থেকো যাতে আমি প্রশ্নোত্তরের প্রিপারেশন নিতে পারি বিখ্যাত সাহাবির উক্তি ওসমান জান্নাত জাহান নামের বর্ণালা শুনে কাঁদতেন না যখন কবরের কথা আলোচনা হতো কবরস্থানে যেতেন দরদর করে কাঁদতে থাকতেন এরপর একটা সভ্যতা আসলো আধুনিক সভ্যতা কবরস্থানকে লোকালিটি থেকে অনেক দূরে সরিয়ে সমাজ একটা গ্রাম একটা কবরস্থান অনেক দূরে মানুষ মারা তাকে দূরে কবর দিতে যেতে হয় তাই না আর ওই যুগে এমন ছিল কবরস্থান ছিল মসজিদের পাশে এখনো দেখবেন নবাবী মসজিদ নবাবের পিছনে আসে না বাকিউল উলাত সাহাবিদের কবর কারণ ছিল যখন মানুষ এটা অতিক্রম করবে প্রতিদিন নামাজ পড়তে যাওয়ার সময় পাঁচবার করে তার মধ্যে হবে কবরের কথা চিন্তা থাকবে কারণে আসবে দুনিয়ার জীবন এ তুচ্ছতা সম্পর্কে আমাদের ধারণা আসবে একটা দরজা সভ্যতা যখন আসলো এই সভ্যতা কবর স্থানকে আস্তে আস্তে দূরে সরিয়েছিল এখন বছরে একটা দিনও আপনারা কবরস্থানে যান সন্দেহ আছে তাই মৌতের কথা মানুষের স্মরণ হয় না আর তারা চায় যে আমরা মৃত্যুকে ভুলে ভুলে যাই তারা চায় যে আমরা দুনিয়ার ভোগ বিলাস নিয়ে ব্যস্ত থাকি এতে করে উদ্দেশ্য সফল হবে এবং আমাদেরকে ডমিনেট করা ওদের জন্য সহজ হবে এই যুগে যা যা হচ্ছে এগুলো কোনোটাই এমনি এমনি হয়নি প্রত্যেকটা ঘটনার পিছনে কোনো না কোনো বিষয় আছে এটা বুঝতে হলে আপনার নূর লাগবে আমি বারবার একটা কথা বলেছিলাম নূর লাগবে নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনাটা এত ভয়াবহ হবে অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিপরা নীরবে হেঁটে গেলে যেমন হয় ফিতনার ব্যাপারটা তেমন হবে এত ডিফিকাল্ট এখন আপনার পিএইচডি করার প্রয়োজন নাই যে এই ফিতনা চিন্তা হলে আপনার কি লাগবে কি লাগবে বলেন আলো নূর আলো থাকলে আপনি দেখতে পাচ্ছেন এই তো এই নূর ওই সুদা আত্মা অর্জন করতে পারবে না দুনিয়া পূজারী আত্মা দুনিয়া দিয়ে এসে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে দুনিয়া পূজারী দুনিয়ার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি ভোগ বিলাস জেনা মদ পর্নোগ্রাফি সুখর ঘুসখর দুর্নীতিবাস জুলুমবাস এদের হৃদয়ের মধ্যে ওই রূপ কখনো আস না হৃদয়ে যদি এগুলো থেকে পবিত্র হতে পারে তবে নিয়ে এর মধ্যে নূর আসতে পারে হৃদয়কে এগুলো থেকে পবিত্র করার পর মধ্যে যে হিংসাগুলো আছে গিবত তহমক সমালোচনা অহংকার এগুলো সংস্কৃতি গুলো আছে এগুলো ত্যাগ করার পরে যখন মানুষ কোরআন ধরবে হ্যাবিস পড়বে নামাজি হবে গোজার হবে সুন্নার পাবন হবে হালাল খাবে আদর্শ পরিবার গড়বে ইসলামিক সমাজ গড়বে আত্মশুদ্ধি অর্জন করবে বেশি জিকির আজগার করবে আল্লাহকে ডাকবে আল্লাহর আল্লাহর জিকির করবে দাসবি তাহরিল করবে মৌতকে স্মরণ করবে পরকালকে স্মরণ করবে প্রত্যেকটা কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবে তখন দেখবেন এই কলবুরার মধ্যে কি আসবে আল্লাহর নূর আসবেন স্যার তখন সে ফিতনা রিকগনাইজ করতে পারবো চিন্তা পারবো ইনশাআল্লাহ এই roof যদি নূর দিয়ে আলোকিত করতে না পারি পরকালে কবরেও নূর পাবো না হাসরের মাছেও কখনো নূর আসবে না একটা আয়াত বলছি সুরা হাদীদ আল্লাহ পাক বলেছে ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত يسعى نورهم بين ايريهم وبييمانিন হে রবী কিয়ামতের মাঠে আপনি দেখবেন মুমিন পুরুষ মুমিন নারীদের জন্য তাদের সামনে এবং ডান দিকে আল্লাহর পক্ষ থেকে আলো এবং নূর থাকবে মুনাফিকরা বলবে যে আমাদেরকে তোমাদের নূর থেকে কিছু আমাদেরকে আমরা তো না কুলসিরাত ওদেরকে বলা হবে ফিরে যাও পিছনে পিছনে ফিরে যে নূর তালাশ করে আসো দুনিয়ার জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল আজকে তোমাদের জন্য কোনো নূর নাই আল্লাহ যাকে নুর দিবে না ফেমায় নূর নুর থাক ন থাকবে না